লাইফে ফার্স্ট টাইম আজকে এত এত গোলাপ ফুল একসাথে দেখলাম, কারণ আজকে আমরা সবাই মিলে চলে যাচ্ছি গোলাপ গ্রামে। তো আপনাদেরও কিন্তু সাথে করে নিয়ে যাব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে খুবই ভালো আছি। তো সবাইকে নিয়েই আজকে যাব গোলাপগ্রাম, সেই সাথে কিন্তু আপনাদেরকেও নেব, কারণ আপনারা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওর সাথেই থাকেন তাহলে কিন্তু আপনারাও আমার সাথে গোলাপগ্রামে ঘুরে আসতে পারবেন। তাই কেউ ভুল করেও কিন্তু ভিডিওটা স্কিপ করবেন না। তো আমি প্রথমে রেডি হয়ে নিয়েছি, তারপর জেবাকে রেডি করে আমরা কিন্তু নিচে নেমে আসছি। সাথে কিন্তু জেবার বাবাও ছিল। তবে আমরা আজকে যে গোলাপগ্রামে যাব সেটা কিন্তু আমরা সকাল পর্যন্তও জানতাম না। দুপুর সাড়ে বারোটার দিকে ছোট কাকি ফোন দেয় যে আজকে তারা নাকি গোলাপগ্রামে যাবে, সেই সাথে আমাদেরকেও যেতে বলেছে। তো যাই হোক, যেই কথা সেই কাজ, আমরা কিন্তু রেডি হয়ে নিয়েছি। আর ভাবলাম আজকে যেহেতু গোলাপগ্রামে যাবই, আর শাড়িটাও বিয়ের উদ্দেশ্যে কেনা হয়েছিল কিন্তু পরা হয়নি, তো ভাবলাম আজকেই শাড়িটা পরে নিই, কারণ আজকেই সময় মানে সুন্দর সুন্দর পিক উঠানো যাবে। তো যাই হোক, শাড়িটা পরে কিন্তু রেডি হয়ে নিলাম। আর এই শাড়িটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, এই যে আমরা কিন্তু সবাই রেডি হয়ে নিয়েছি। আর এই ভিডিওটা ছিল চোদ্দোই ফেব্রুয়ারির পরের দিন, মানে পনেরোই ফেব্রুয়ারি। তো যাই হোক, আমরা হচ্ছে সবাই মিলে যাচ্ছি। তো আমরা প্রথমে চলে আসলাম চটবাড়ি। তো এখান থেকে নৌকা করে তারপরে আমরা যাব গোলাপগ্রাম। আমরা আজকে যাচ্ছি বিরুলিয়া। তো আমাদের আজকে একসাথে দুইটা কাজ হয়ে যাচ্ছে, মানে নৌকা ভ্রমণও হবে, সেই সাথে কিন্তু গোলাপগ্রামেও যাওয়া হবে। তো নৌকাতে ওঠার আগে কিন্তু অনেক কিছুই কিনে নেওয়া হচ্ছে, যেমন বিভিন্ন ধরনের বাদাম, চিপস, চকলেট, এইগুলা, চানাচুর। তো দেখা যায় যে নৌকায় বসে বসে খেলে কিন্তু ভালোই লাগে। আর জেবা এখানে সাজুগুজু করে আপনাদের সবাইকে হাই বলছে, তো সবাই কিন্তু জেবাকে মাশাআল্লাহ বলবেন। তো এখান থেকে হচ্ছে চিপস, তারপর কোল্ড ড্রিঙ্কস, এই জাতীয় জিনিস নিয়ে নিচ্ছিলাম। আর এখানে জেবার বাবার অনেকগুলাই বন্ধু ছিল, তো তারাই হচ্ছে জেবাকে নিয়ে যাচ্ছিল। আর জেবা তো ওদের কাছে যেতেই চাচ্ছিল না, অনেক বেশি কান্না করছিল। তো যাই হোক, আমরা হচ্ছে অনেক কিছু এখান থেকে কেনাকাটা করলাম। আর এখন হচ্ছে আমরা নৌকায় উঠে পড়ব। তো আমরা কিন্তু সারাদিনের জন্য একটা নৌকা ভাড়া করে নিয়েছি, আমাদেরকে নিয়ে যাবে। আমরা যতক্ষণ ওখানে থাকবো ততক্ষণই থাকবে, আবার আমাদেরকে কিন্তু ব্যাকও নিয়ে আসবে। তো যাই হোক, আমরা সবাই মিলে এখন নৌকায় উঠে পড়ছি। তো আজকে আমাদের একসাথে দুইটা মানে ট্যুর হয়ে যাবে, একটা হচ্ছে নৌকা ভ্রমণ, আর সেই সাথে তো আমরা গোলাপগ্রামে যাচ্ছি। তো সবকিছু মিলিয়ে আমাদের কাছে কিন্তু জিনিসটা অনেক বেশি ভালো লাগছিল। তো অনেক দিন হয়ে গেছে আমি কিন্তু নৌকায় উঠিনি, তো অনেকদিন পরে নৌকায় উঠলাম, অনেক বেশি ভালো লাগছিল। আর নৌকায় উঠলে আমার তেমন একটা ভয় পাই না, কারণ ছোটবেলা থেকে নৌকায় ওঠা অভ্যাস আছে। কারণ আমার নানি বাড়িতে যেতে হলে না নৌকা পার হয়েই যেতে হয়, যে কারণে নৌকাতে তেমন একটা ভয় লাগে না। তারপরও পানি দেখলে একটু ভয় লাগে, কারণ আমি সাঁতার পারি না, হ্যাঁ, যে কারণে পানি দেখলে একটু ভয় লাগে। তো যাই হোক, আমরা এখানে সবাই বসে পড়লাম। আর এখানে আমরা হচ্ছে যে জিনিসগুলো নিয়ে আসছিলাম কিনে, তো সেইগুলাই এক এক করে খাচ্ছি। তো এখানে কিন্তু অনেক কিছুই কিনে নিয়ে আসা হয়েছে। তো আমাদের রেডি হয়ে বের হতে কিন্তু অনেক বেশি বেলা হয়ে গেছে, প্রায় তিনটা বাজে। তো এখন হচ্ছে তিনটার মতন বাজে। তো সবাই মিলে যাচ্ছিলাম আর ভাবছিলাম যে আসতে আসতে রাত না হয়ে যায়। তো আমাদের ফিরতে ফিরতে কিন্তু রাতই হয়ে গেছিল। তো যাই হোক, এই যে আমরা কিন্তু নৌকাতে সবাই মিলে অনেক বেশি এনজয় করছিলাম, আর জেবাও কিন্তু অনেক বেশি মজা পাচ্ছিল, ও একদমই ভয় পাচ্ছিল না। এত বড় হচ্ছে নদী কিংবা নৌকা, কোনো কিছুতেই ও কিন্তু ভয় পাচ্ছিল না। আর এখানে আমরা যারা ছিলাম মানে সবাই মিলেই জেবার সাথে দুষ্টুমি করছিলাম, যে কারণে জেবাও হচ্ছে অনেক বেশি মজা পাচ্ছিল, একদমই ভয় পাচ্ছিল না। তো আজকে আমরা টোটাল নয়জন মিলে ঘুরতে আসছি। কাকি ছিল, তারপর জুই, জ্যোতি, সামি, তারপর আমার ছোট দেও ছিল শামিম, তারপর আন্টি ছিল, আন্টির ছেলে রিফাত ছিল, জেবার বাবা, আমি, জেবা। তো সবাই মিলেই কিন্তু অনেক বেশি মজা করছিলাম। আর নদীর পানি দেখুন কত স্বচ্ছ। তো যাই হোক, নদীর পানির উপর দিয়ে যখন যাচ্ছিলাম আর পাশ দিয়ে যখন ট্রলার যাচ্ছিল তখন কিন্তু খুব বেশি ভয় করছিল, কারণ পানির স্রোতগুলো অনেক বেশি ছিল। তো যাই হোক, আমরা কিন্তু নৌকাতেই সবাই মিলে এনজয় করছিলাম, কারণ নৌকা সফরও কিন্তু অনেক বেশি মজার। তো যাই হোক, আমাদের জার্নিটা হয়তো এক থেকে দেড় ঘন্টার মতন ছিল। তো সবাই নৌকাতে উঠে কিন্তু ছবি উঠছিল, অনেক সুন্দর হচ্ছে ছবি আসছিল। তো যাই হোক, সবাই মিলে ছবি উঠাচ্ছিল আর আমরা এখানে খাওয়ার তালেই আছি, মানে একটার পর একটা খাচ্ছি, বিভিন্ন ধরনের হচ্ছে চিপস, তারপর হচ্ছে বাদাম, তারপর বুট। তো যাই হোক, একটার পর একটা খেতেই আছি। আর সবাই কিন্তু যার যার মতন স্টাইল দিয়ে ছবি উঠছিল। আর ছোট বাচ্চা থাকলে তাদের আর স্টাইল হয় না। তারপরও আমি কিন্তু অনেক ছবি উঠেছি, সবকিছুই আপনাদের সাথে শেয়ার করব। গতকালকেও অনেকগুলো ছবি আপনাদের সাথে শেয়ার করছি, আর আজকেও আপনাদের সাথে অনেকগুলো ছবি শেয়ার করছি। তো ছবিগুলো কিন্তু অনেক সুন্দর আসছিল। আর যাই হোক, এই যে আমরা কিন্তু এর ভিতর থেকে পৌঁছে গেছি, মানে আমাদের সেই কাঙ্ক্ষিত স্থানে গোলাপগ্রাম বিরুলিয়া। তো এখন হচ্ছে নৌকা থেকে নেমে আমরা গাড়িতে করে সেই গ্রামটাতে যাব। তো ভিডিও নেক্সট পার্টে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব বিরুলিয়ার সেই গোলাপ গ্রাম, যেখানে হাজার হাজার শুধু গোলাপ আর গোলাপ। তো আগামীকাল আপনাদের সাথে প্রোগ্রামটা শেয়ার করব। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ এমনিতেই ভিডিওটা অনেক বেশি লং হয়ে গেছে। এবার যদি আরও বেশি বড় করি তাহলে আপনারাও আর দেখতে চাবেন না, আর ভিডিওটাও আর ভালো লাগবে না। তাই আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগে যায় তাহলে আমার এই নতুন পেজের সাথে সবাই থাকবেন, সবাই আমার নতুন পেজটা ফলো দিয়ে রাখবেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।